আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে প্রতিবারের মতন আমি আজকেও দুটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসছি, যারা প্রাইমারি এবং shikkok nibondhon এবং বিভিন্ন জব পরীক্ষা দিবেন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ম্যাথগুলো কতটুকু গুরুত্বপূর্ণ। আজকের ম্যাথ দুটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো খুব ভালোভাবে একটু দেখবেন এবং এই ধরনের ম্যাথ সংখ্যা পাল্টিয়ে বা সংখ্যা চেঞ্জ করে করে আসে, সেহেতু একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি ম্যাথগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকবে এবং আপনারা 30 সেকেন্ডের আগেই ম্যাথগুলো সলিউশন করে ফেলতে পারবেন। তো আমরা একটু লক্ষ্য করি এক নাম্বারটা। এক নাম্বারে দেখতে পাচ্ছি যে এই যে এক নাম্বারে 4 গুণ 5 ইন্টু 0 ইন্টু 7 ইন্টু 1 সমান কত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4 এবং 5 0 7 1। আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে যদি আমরা সবাই জিরোর সাথে যদি কোনো সংখ্যা গুণ করা হয়, আমরা সবাই জানি জিনিসটা, আমি যতই গুণ করি না কেন জিরোর সাথে যদি আমরা কোনো সংখ্যা গুণ করি তাহলে সেটার মানটা জিরো চলে আসবে। তাহলে আমরা ইজিতে পাবে কিন্তু এটার আনসারটা জিরো পাই। কারণ কেন 4 5 20, 20-এর 0 0, আবার 7-এর 0 0, 1-এর 0 0, that means আমাদের আনসারটা কত আসবে, জিরো চলে আসবে। এরপর আমরা 2 নম্বর ম্যাথে যাবো একটু করে। 2 নম্বর ম্যাথে দেখতে পাচ্ছি যে 0.4 ইন্টু 0.02 এবং ইন্টু 0.08, এই ধরনের একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। আজকেও আমি বুঝিয়ে দেবো একদম 30 সেকেন্ডের আগে কীভাবে ম্যাথটা সলিউশন করবেন। অনেকে ক্যালকুলেটরের মাধ্যমে অনেক মানে অঙ্কটাকে জটিল মনে করেন, এটা কিন্তু জটিল কোনো অঙ্ক না, এটা একদম ইজি একটা ম্যাথ। কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম এই ধরনের একটা ম্যাথ দিয়েছিলাম কীভাবে 30 সেকেন্ডের আগেই ম্যাথটা সলিউশন করবেন। 0.4, 0.02, 0.08 দেখতে অনেক বড় দেখা যাচ্ছে কিন্তু অঙ্কটা একদম সহজ। প্রথমত আপনি গুণ করে ফেলবেন সংখ্যাগুলো। এই যে 8 গুণে 16, 16 আর 4 গুণ করলে 4 16 64, আমি পাচ্ছি কত 64, এই যে 64। এরপরে আমি মেইন অঙ্ক পেয়ে গেছি। এরপর আমার কাজ হচ্ছে দশমিকের কাজ করা। এই যে দশমিকের মধ্যে কয় গড় দশমিক আছে, 1 গড়, 2 গড়, 3 গড়, 4 গড়, 5 গড়, 5 গড় দশমিক আছে। তো আপনি যেরকম অঙ্ক আসুক না কেন দশমিকটা ঠিক রাখবেন। তো দশমিকটা 5 গড় যেহেতু 1 গড়, 2 গড়, 3 4 5, এই 5 গড় আগে দশমিক দিবেন, তাহলে এটার আনসার হয়ে যাবে। তো এই হচ্ছে যে কমন দুটি ম্যাথ কিসের জন্য, প্রাইমারি বলেন, shikkok nibondhon বলেন এবং অন্যান্য যেগুলো সরকারি বা বেসরকারি যেগুলো পরীক্ষা আছে, সব জব পরীক্ষার জন্য এই দুটা ম্যাথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই প্লেলিস্ট আছে দেখবেন, এই চ্যানেলে গিয়ে দেখবেন, সবগুলো কিন্তু কমন কমন ম্যাথগুলো করানো হয় এখানে এবং খুব সহজেই 30 সেকেন্ডের আগে কীভাবে ম্যাথগুলো করবেন সেই সব সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।